প্রিয় দেশবাসী, শ্রোতামণ্ডলী,
इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है मस्जिद और मंदिर के नाम पर, इसीलिए मैं इसका कंडेम करता हूं और मैं आपसे गुजारिश करता हूं कि मैंने अपने 10 अमेंडमेंट दी है, आप इसको कबूल करिए सर, मुझे बोलने का मौका दीजिए और उस पर डिवीजन का मैं डिमांड भी करूंगा।
ভারত সরকার অ্যাসেম্বলি যে বিল পাস করেছেন অকাফ সম্পত্তি নিয়ে, সেই বিলকে আমরা কালা কানুন বলে আখ্যায়িত করেছি। যেহেতু 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর 1950 সালে ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন, ভারতীয় সংবিধান রচনা হয়েছিল, সেই ভারতীয় সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে ভারত স্বাধীন হওয়ার পর মসজিদ, মাদ্রাসা, মক্তব, গুরুদুয়ার, গোরস্থান যার যেখানে যে অবস্থায় আছে সেই অবস্থার উপরেই থাকবে, তার উপরে হস্তক্ষেপ করার অধিকার কারোর নেই। তারই পরিপ্রেক্ষিতে 2024 পর্যন্ত চলে আসছে। 2024-এ গিয়ে কেস ফাইল হলো অকাফ সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য, সরকারি কন্ট্রোলে নিয়ে আসার জন্য, সরকারি অধীনে নিয়ে আসার জন্য। আমরা তখন চিৎকার করে বলেছিলাম যে সরকার বাহাদুর, এই বিল এভাবে পাশ করতে পারেন না, এ বিল পাশ করলে সংবিধানের অবমাননা করা হবে, এ বিল লাগু করে দেন, এ বিল ক্যান্সেল করুন। কিন্তু ভারত সরকার, বিজেপি সরকার ঘোষণা করার পর থেকে, বিল পাশ করার পর থেকে নিয়ে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের রাজ্যে অহরহ মাদ্রাসা, মসজিদ, গোরস্থানকে বুলডোজার দিয়ে সমতল করে দিয়েছেন। সুতরাং বিগত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে মসজিদ, মাদ্রাসা, মক্তব, দরগা যার যা যেমন অবস্থায় আছে ভারত স্বাধীন হওয়ার পর সেই অবস্থায় থাকবে, এর উপরে হস্তক্ষেপ করার যাবে না যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় আসছে, ততদিন পর্যন্ত কিছুই করা যাবে না, বহাল থাকবে। সুতরাং বন্ধু সরকার, ভারত সরকার, আপনার চিন্তা ভাবনা করা দরকার যে ভারতবাসীদের নিয়ে, যে ভারতবাসীদের সুষ্ঠু পরিচালনা করা, তাদের সর্বরকমের দেখভাল করার দায়িত্ব ভারত সরকারের। সুতরাং সে দায়িত্ব পালন না করে, সে কর্তব্য পালন না করে একটা সম্প্রদায়ের উপরে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে যা অনাচার, অত্যাচার, দুর্বিচারের স্টিম রুলার চালিয়ে চলেছেন, অতীব দুঃখ ও আক্ষেপের বিষয়। সেজন্যে আমি বিগত দিনে বলেছিলাম যে আপনার মাফি চাওয়া দরকার, আপনার ক্ষমা চাওয়া দরকার। যে একটা সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে, ধর্মীয় কৃষ্টি কালচার নিয়ে তাদের ধর্মের উপরে হস্তক্ষেপ করা অতীব ঘৃণাকারক। সুতরাং তা এখনো পর্যন্ত করেননি। সরকারের আইন সব আপনার সুপ্রিম কোর্টের আইনের অপেক্ষায় আছেন। এখনো সময় আছে, আপনি ভারতবাসীর কাছে, ভারতের নাগরিকদের কাছে আপনার এই অপকর্মের জন্য তাদের কাছে ক্ষমা প্রার্থী হওয়া, আপনার মান, মর্যাদা, সম্মান বজায় থাকবে। যদি আপনার ভুলটা আপনি বুঝতে পারেন, খুবই আমরা উপকৃত হব, খুবই খুশি হব। তাই এই বার্তা পরামর্শ হিসাবে আপনার দিলাম।